আসসালামু আলাইকুম। এটিএন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি অনামিকা হাসান পুনম। শুরুতেই সংবাদ শিরোনাম। কিছুক্ষণের মধ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শিক্ষার্থীদের আন্দোলনে একাত্মতা জানালেন সাবেক সেনা কর্মকর্তারা। মহাখালীতে মানববন্ধন, শেখ হাসিনাকে পদত্যাগের পরামর্শ। কারফিউ ও ব্যারিকেড ভেঙে রাজধানীতে আন্দোলনকারীদের গণজমায়েতের চেষ্টা, পুলিশের সাথে সংঘর্ষ, বেশ কয়েকজন আহত। এবং রাজধানীতে ঢোকার সকল পথ বন্ধ করে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, মোড়ে মোড়ে চলছে তল্লাশি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দর্শক, দেশের সংকটকালীন পরিস্থিতি নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। সরকারের পদত্যাগের দাবিতে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে মার্চ টু ঢাকা কর্মসূচিতে বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। কারফিউ ও ব্যারিকেড ভেঙে রাজধানীতে ঢুকছে আন্দোলনকারীরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে পুলিশের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়। মিরপুর ইসিবি চত্বরেও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ব্যারিকেড ভেঙে উত্তরাতেও অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। নিরাপত্তায় রাস্তায় রাস্তায় কাঁটাতারের বেড়া দিয়ে কঠোর অবস্থান নিয়েছে সেনাসহ বিভিন্ন বাহিনীর সদস্যরা। মাহবুব কবির চপল জানাচ্ছেন বিস্তারিত।
কারফিউ চলাকালীন সময়ে বাইরে আসা সম্পূর্ণ নিষেধ।
শিক্ষার্থীদের ঢাকা অভিমুখে কর্মসূচি ঘিরে সকাল থেকেই কঠোর অবস্থান নেয় সেনাবাহিনী। তারপরও ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শনির আখড়া যাত্রাবাড়ি এলাকায় রাস্তায় নামে আন্দোলনকারীরা। পুলিশ তাদের ধাওয়া দিলে সংঘর্ষ বাধে। কয়েকদিন থেকে উত্তপ্ত মিরপুরেও কারফিউ উপেক্ষা করে রাস্তায় নামেন শিক্ষার্থীরা। সেখানেও ধাওয়া পাল্টা ধাওয়া হয়। সকাল 11টার পর উত্তরা এলাকায় জড়ো হতে থাকেন বিভিন্ন স্থান থেকে আসা শিক্ষার্থী ও সাধারণ মানুষ। মিছিল নিয়ে এক পর্যায়ে বিভিন্ন সড়কে অবস্থান নেন তারা।
এই রাসেল ভাই, গাড়ি রয়েছে, যেখানে এপিসি রয়েছে।
আন্দোলন ঘিরে বিমানবন্দরের নিরাপত্তা বাড়ানো হয়, তল্লাশি করে ঢুকতে দেওয়া হয় যাত্রীদের। নাশকতা ঠেকাতেও নেওয়া হয় বিভিন্ন পদক্ষেপ। রাজধানীর ধানমন্ডি, সংসদ ভবন, গণভবন এলাকায় নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে গতকাল রাত থেকেই। ঢাকা বিশ্ববিদ্যালয় ও শাহবাগ এলাকায় চারদিকে অবস্থান নিয়েছে সেনা সদস্যরা। ব্যারিকেড ভেঙে তাদের কাছে চলে যান আন্দোলনকারীরা। কোনো সংঘর্ষ ছাড়াই সেখানে দুই পক্ষ অবস্থান করতে দেখা গেছে।
আর সেনাবাহিনীর যেসব ভাইয়েরা আমাদেরকে বাধা দিতে চেষ্টা করবেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা দয়া করে স্বৈরাচার সহযোগী হবেন না। আপনারা হয় জনতার কাতারে নেমে আসুন, নয়তো নিরপেক্ষ থাকুন।
এছাড়াও আন্দোলনের সমর্থনে রাজধানীর পাড়ায় পাড়ায় দেয়াল লেখন, গ্রাফিতি করছে স্কুল কলেজের শিক্ষার্থীরা। গুলশানের নিকেতনে এ কর্মসূচি হয় সকালে। বিভিন্ন বাসা থেকে বেরিয়ে এতে যুক্ত হন অনেকেই। শিক্ষার্থী আর সরকারের কঠোর অবস্থানের কারণে দেশ জুড়ে অচলাবস্থার সৃষ্টি হয়েছে। উদ্বেগ উৎকণ্ঠায় মানুষ। এর সমাধান কবে হবে সেটাও অজানা। তবে সাধারণ জনগণ মনে করছেন উদ্যোগটা নিতে হবে সরকারকেই। মাহবুব কবির চপল, ATN Bangla, Dhaka.
রাজধানীর বনানী এলাকায় আছেন আদ্দিন সজীব। কিছুক্ষণ আগে ধারণ করা সেখানকার পরিস্থিতি জানাচ্ছেন তিনি।
বনানী মুখে আপনার যে ইসিবি চত্বর কিংবা রেডিসনের সামনের যে ফ্লাইওভারটা রয়েছে, ঢাকা ক্যান্টনমেন্টের উপর দিয়ে যেটা ফ্লাইওভার গেছে, সেই ফ্লাইওভারে আমরা দেখতে পাচ্ছি যে শত শত ছাত্র জনতা এবং বিক্ষোভকারী তারা এগিয়ে আসছে বনানীর দিকে। আমরা যতটুকু জানতে পেরেছি যে টঙ্গীর কলেজ গেট থেকে, গাজীপুর টঙ্গীর কলেজ গেট থেকে এই বিক্ষোভ টি শুরু হয়েছে এবং তারা সেখান থেকেই টঙ্গী থেকেই প্রায় 2 শতাধিক ছাত্র জনতা, ছাত্র এবং অভিভাবক, এখানকার স্টুডেন্টদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা এই ঢাকামুখী হচ্ছে, অর্থাৎ বনানীর দিকে এদিক দিয়ে যাচ্ছে। তারা ঠিক তাদের গন্তব্য কোথায় এখনো পর্যন্ত আপাতত বোঝা যাচ্ছে না। তবে এখানে একজন আমরা দেখতে পাচ্ছি যারা এখানে সমন্বয় করছেন। ভাই, আমি একটু কথা বলতে চাই আপনার সঙ্গে যে এখানে আপনারা কোথা থেকে আসলেন এবং কোথা থেকে এখানে কারা কারা যোগ দিল?
জি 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 আমাদের মূল শুরু হচ্ছে টঙ্গী কলেজ থেকে আমরা রওনা দিচ্ছি। এখান থেকে আমাদের বাংলাদেশের সকল ছাত্র জনতা, সকল পেশাজীবী মানুষ আমাদের সাথে যোগ দিচ্ছে। আমাদের এই আন্দোলন ইনশাল্লাহ আজকে সফল হবে। আমাদের দাবি বেশি না, আমাদের এক দফা এক দাবি।
এই মিছিলে কোথা থেকে কারা কারা যোগ হলো এটা একটু বলতেন।
আমাদের এখান থেকে আমাদের এখান থেকে গাজীপুর, তারপর ময়মনসিংহ থেকে শুরু করে ওই অঞ্চলের যতগুলো জেলা আছে সবাই আমাদের এখানে আসছে। সকল ছাত্র জনতা, সকল পেশাজীবীর মানুষ আমাদের এখানে জয়েন দিছে। শিক্ষক বলেন, চিকিৎসক বলেন, যত ধরনের, এমনকি রিক্সা চালকরা আমাদের পিছনে আছে, সবাই আমাদের সাথে একমত।
আমরা শুনেছি যে আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন জায়গায় ছিল, কিন্তু তারা সরে গিয়েছে।
হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন জায়গায় ছিল, বাধা দিয়েছিল। যখন আমরা মিছিল নিয়ে আসতেছিলাম তখন ওনারা চলে গেছে, সরে গেছে।
ওকে, ওনার কথা শুনে সবকিছু অনেকটা পরিষ্কার যে আসলে যারা আসছেন তারা অনেকেই ছাত্র এবং তাদের সঙ্গে তাদের অভিভাবকরা রয়েছে। এছাড়াও আমরা জানতে পেরেছি যে এখানে অনেক শ্রেণী পেশার মানুষও যোগ হয়েছে। তারা বনানীমুখী এখন যাচ্ছে, মূলত টঙ্গী, গাজীপুর, ময়মনসিংহেরও কথা তারা বলেছে। সেখান থেকে তাদের এই যে লং মার্চ টু ঢাকা যে কর্মসূচি সেটা তারা বাস্তবায়ন করছে। এবং আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত তাদেরকে ছেড়ে দিয়েছে এবং আসার জন্য সহযোগিতা করেছে, এমন কথাও শোনা গেছে।
অসহযোগ আন্দোলন সফল করতে শিক্ষার্থীদের লং মার্চ টু ঢাকা কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করেছেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা। রাজধানীর মহাখালীতে রাওয়া ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচিতে এই ঘোষণা দেন তারা। এ সময় সাবেক সেনা কর্মকর্তারা বলেন, দেশের চলমান অস্থিরতা দ্রুত বন্ধ হওয়া দরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দিয়ে দেশের শান্তি ফিরে আনার পক্ষে মত দেন তারা। পরে মহাখালী থেকে জাহাঙ্গীর গেট পর্যন্ত মিছিল করেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা। দেশে এই মুহূর্তে সেনাবাহিনীর শাসন দরকার বলে স্লোগান দেয়া হয়।
যে আর কত জীবন গেলে, আর কত রক্ত পড়লে ঝরলে আমরা এই পরিস্থিতি থেকে বের হব। আমি একজন সিনিয়র সিটিজেন হিসেবেও সবার পক্ষ থেকে আমি এটাই অনুরোধ করব যে আপনারা যারা রাস্তায় আছেন, যারা রক্ত ক্ষরণ করাচ্ছেন, একবার চিন্তা করবেন যে বন্দুকটি, যে বুলেটটি আপনি ছুড়ছেন সেটা আপনার সন্তানের গায়ে। আমি আশা করি যে আপনাদের সহায়তায় এই সমস্যার সমাধান হতে পারে, আর কারো দিয়ে নয়। দেশপ্রেম আপনাদের মধ্যেই আছে।
আমার বুক ফেটে যায়, আমি কথা বলতে পারি। পাখির মতন গুলি করে মারছে, একটা মানবের সৃষ্টি দানব বাহিনী তৈরি করেছে। এই মুক্তিযুদ্ধ করেছিলাম আমরা এই দেশের জন্য, একটা স্বাধীন দেশে সোনার বাংলা করেছিলাম যে হেসে খেলে আমরা কাটাবো, এইটাই তাই পরিণতি। আচ্ছা, একটা চেয়ারের জন্য এত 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 রক্ত ঝরে।
সারা দেশে মোবাইল ইন্টারনেট বন্ধের পর ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাও বন্ধ করে দেওয়া হয়েছে। বেলা 10:45টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। এর আগে গতকাল দুপুর থেকে সারা দেশে বন্ধ হয়ে যায় মোবাইল ইন্টারনেট সেবা। ওই সময় ব্রডব্যান্ড ইন্টারনেট প্রতিষ্ঠান থেকে জানানো হয়, মোবাইল ইন্টারনেট বন্ধ হলেও আপাতত বন্ধ হচ্ছে না ব্রডব্যান্ড ইন্টারনেট। এদিকে ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েছে ইন্টারনেট সংশ্লিষ্ট সকল সেবার প্রতিষ্ঠান। বেশিরভাগ ব্যাংকের এটিএম বুথ নিষ্ক্রিয় হয়ে গেছে।
শাহবাগ এলাকায় আছেন মাজহারুল হক মোহাজির। সেখানকার সবশেষ পরিস্থিতি জানতে এখন আমরা কথা বলছি তার সাথে। মোহাজির, শাহবাগ এলাকার খবর আমাদের জানান।
অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করা হয়েছে এবং একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজ থেকেই কিন্তু যেটা আগামীকাল ছিল সেটাকে একদিন এগিয়ে আজ থেকে তারা লং মার্চের ঘোষণা দিয়েছে এবং সেই ঘোষণায় রাজধানী থেকে তারা রাজধানী ঢাকায় সারা দেশ থেকে সবাইকে আসার জন্য আহ্বান জানিয়েছিল, আমরা জানি। কিন্তু এই মুহূর্তে আমি শাহবাগে যে আছি, আমি যদি আপনাকে এই অবস্থানটা দেখাই যে সেনাবাহিনীর যে অবস্থান এখানে, তারা আইন শৃঙ্খলা বাহিনী, শুধু সেনাবাহিনী নয়, ওই দিক থেকে পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনীর কড়াকড়ি একটা নিরাপত্তা এখানে রয়েছে। আমরা যখন এসেছি, আমরা সকাল থেকে এখানে দেখেছি যে অলিতে গলিতে আন্দোলনকারীদের অবস্থান আমরা দৃশ্যমান দেখেছি, তারা ছিল, তাদের সঙ্গে আমার কথা হয়েছে, আমাদের কথা হয়েছে, তারা আমাদেরকে যেটা জানিয়েছেন এবং আমরা এখনো দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা সেনাবাহিনীর সঙ্গে আসলে তারা কথা বলার চেষ্টা করছে। সেনাবাহিনীকে আসলে তারা হয়তো বা জানানোর চেষ্টা করবে যে তারা আসলে কি করতে চায়। হ্যাঁ, আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে সেনাবাহিনীর উপস্থিতি থাকলে এটা তাদের জন্য ভালো। তারা আসলে জানাচ্ছে যে সেনাবাহিনীর যে উপস্থিতি সেটা হলে তারা সেনাবাহিনীকে বিশ্বাস করেন।
আজ থেকে শুরু হলো সাধারণ ছুটি। কাল এবং পরশু এই ছুটি থাকবে। সাধারণ ছুটিতে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ রয়েছে। তবে জরুরি পরিষেবা, বিদ্যুৎ, পানি, গ্যাস ও অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরগুলোর কার্যক্রম, পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন ও ইন্টারনেট, ডাক সেবা এবং এ সংশ্লিষ্ট সেবা কাজে নিয়োজিত যানবাহন ও কর্মীরা এই ছুটির আওতার বাইরে রয়েছে। হাসপাতাল ও জরুরি সেবা এবং সংশ্লিষ্ট কর্মী, চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক এই ছুটির আওতার বাইরে রয়েছে। বন্ধ আছে ব্যাংক, সমস্ত আর্থিক প্রতিষ্ঠান, আদালত ও কলকারখানা। গতকাল সন্ধ্যা 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করার পর আজ সকাল থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আন্দোলনকারী শিক্ষার্থীদের বিক্ষোভ ঠেকাতে শহর জুড়ে সতর্ক অবস্থানে দেখা গেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। নওগাঁয় কারফিউ প্রত্যাখ্যান করে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে আন্দোলনরত শিক্ষার্থীরা। সকাল 10:30 থেকে শহরের কাজের মোড়ে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। এ সময় শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরা অংশ নেয়। সেনাবাহিনী শিক্ষার্থীদের শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচির আহ্বান জানালে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে। বগুড়া জেলা শহরে কোথায় কোটা বিরোধী আন্দোলনকারীদের দেখা যায়নি। রাস্তায় যানবাহন চলাচল সীমিত ছিল। শহরে ওষুধের দোকান ছাড়া সব দোকানপাট বন্ধ। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ আন্দোলন ঘিরে সহিংসতার কারণে রোববার সন্ধ্যা থেকে বান্দরবানে চলছে অনির্দিষ্টকালের কারফিউ। জেলা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। জরুরি প্রয়োজন ছাড়া সাধারণ জনগণ সড়কে কম চলাচল করছে। বন্ধ রয়েছে গণপরিবহন।
এবারে পার্টেস খেলার খবর। অবিশ্বাস্য প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এক দৌড় প্রতিযোগিতা শেষে প্যারিস অলিম্পিকের দ্রুততম মানবের খেতাব জিতলেন নোহা লাইলস। বিশ্ব চ্যাম্পিয়ন মার্কিন তারকা 9.79 সেকেন্ড সময় নিয়ে সোনা জিতলেন অলিম্পিকের 100 মিটার স্প্রিন্টে। তার সমান 9.79 সেকেন্ড সময় নিয়েও ফটো ফিনিশে দ্বিতীয় হয়েছেন জ্যামাইকার কিশানে টমসন। দুজনকে পৃথক করেছে সেকেন্ডের হাজার ভাগের 5 ভাগ সময়। এতে 2004 সালের পর যুক্তরাষ্ট্রকে ছেলেদের 100 মিটার স্প্রিন্টে প্রথম সোনা এনে দিলেন লাইলস। তার সামনে এবার বোল্টের অলিম্পিক কীর্তি ছোঁয়ার সুযোগ। নিজের প্রিয় ইভেন্ট 200 মিটার স্প্রিন্টেও সোনা জিতলে বোল্টের পর প্রথম পুরুষ স্প্রিন্টার হিসেবে ডাবলস জিতবেন লাইলস। কলম্বোতে দ্বিতীয় ওয়ানডেতে ভারতকে 32 রানে হারিয়েছে শ্রীলঙ্কা। টস জিতে ব্যাটিংয়ে নেমে 9 উইকেটে 240 রান তোলে স্বাগতিক দল। সর্বোচ্চ 40 রান আসে আভিস্কা ফার্নান্দো এবং কামিন্দু মেন্ডিসের ব্যাটে। ভারতের হয়ে 3 উইকেট নেন ওয়াশিংটন সুন্দর। জবাবে উদ্বোধনী জুটিতে 97 রান যোগ করে দলকে জয়ের ভিত গড়ে দেন রোহিত শর্মা এবং শুভমান গিল।